রঙিন মাছে আসা হলো আমার শখের বসে। দুই হাজার বিশ সালে যখন করোনা ছিল তখন কিন্তু আমি অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে শখ করে কিছু মাছ কিনে আনি, আর সেখান থেকে কিন্তু আমার অনেক বাচ্চা পাই আর কি। আর তখন থেকে আমার শখ জেগে যে আসলে বাচ্চাগুলো কীভাবে বড় করা যায়, আরও বাচ্চা করা যায়, তখন আমি হাউস করি। সেখান থেকে একটা হাউসে অনেকগুলো বাচ্চা হয়, সেখান থেকে আরও অনেকগুলো পর্যায়ক্রমে কিছু হাউস করি। তো সেখান থেকে এখন কিন্তু আমার খামারটি বাণিজ্যিক খামারে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মাছ কিন্তু আমি বিক্রি করতেছি এখান থেকে। অনেক ভালো লাগে, আসলে ভালো লাগার বিষয়। তো আসলে এখান থেকে অনেক মোটা অঙ্কের কিছু প্রফিট আমি করতেছি। আর অনেকেই আসে আমার এখানে দূর দূরান্ত থেকে এসে মাছ কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এবং সারা বাংলাদেশে মাছ আমি অনলাইনে সেল করতেছি। বর্তমানে সত্তরটি হাউস এবং এখানে বাইশ প্রজাতির মাছ আমার কাছে বর্তমানে আছে। এবং সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রকার মাছ কিন্তু মানুষ কিন্তু আমার কাছে মাছগুলো নিচ্ছে, ব্যবসায়িকরাও নিচ্ছে এবং যারা শখে শখ করে পুষতেছে তারাও নিচ্ছে এবং যারা নতুন করে খামার করতেছে তারাও কিন্তু নিচ্ছে। আমার এখানে যে মাছগুলো আছে বর্তমানে koi carp, comet carp, butterfly koi carp, বিভিন্ন প্রকার মলি আইটেমগুলো, মলির সম্পূর্ণ আইটেম আছে, গোলোটেট্রা, জেব্রা, গোল্ডফিশ, এছাড়াও আছে হলো Mickey Mouse platy, short tail, এছাড়াও অনেক প্রকার মাছ কিন্তু আমার এখানে আছে এবং মাছ অনুযায়ী বিভিন্ন রেট হয়ে থাকে। আর গোল্ডফিশ দুইশো থেকে তিনশো টাকা পেয়ার বিক্রি করতেছি। আমার কাছে অ্যালবাইনো কই আছে, এগুলো তিনশো চারশো টাকা পেয়ারে কিন্তু বিক্রি করে থাকি। আসলে রঙিন মাছ সেক্টরে ফ্যামিলি থেকে প্রথম অবস্থায় তেমন সাড়া পাইনি, আসলে অনেক গালাগালি করে। তো যেহেতু ব্যয়বহুল একটি কাজ, তো এখন কিন্তু মোটামুটি সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে, পরিবার সহ এলাকার সবাই এখন সাপোর্ট দিচ্ছে।
রায়হান ভাইয়ের খামার এখানে, তার পাশে আমার বাসা। এবং আমরা প্রথমে ভাবতাম যে যে ভাই এগুলো কি করতেছে, আসলে মানে আমাদের এই বিষয়গুলো আমাদের সেভাবে নিতাম না, ভাবতাম যে এগুলো কি হয়তো সেইভাবে করতে পারবে না। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তার বর্তমান খামারের সংখ্যা, হাউজের সংখ্যা সতেরোটি এবং সাফল্যের শীর্ষ প্রান্তে উনি এখন দাঁড়িয়ে রয়েছেন। ইনশাআল্লাহ তার দ্বারা সম্ভব হয়েছে। এখন আমরা চিন্তা করতেছি যে আমরাও যেহেতু আমার পাশেই বাসা, তার কাছে আমরা পরামর্শ নিতে পারবো এবং ভাইয়ের কাছে কিছু মাছ জাতীয় প্রাণী মাছগুলো আমরা নিব, নিয়ে আমরাও চাষ করার মতো মন মানসিকতা আর কি আমাদের ভিতরে আসছে। আগে ভাই আমরা যখন দেখছিলাম যে ওনার হাউজে মাছ উনি পালন করতেছে, আমরা ভাবতাম যে হয়তো এটা বাণিজ্যিক পর্যায়ে যাবে না, কিন্তু ইনশাল্লাহ এখন ভাইয়ের দেখায় আমরা উনি লাভবান, তাই আমরাও ভাইয়ের আগ্রহে আমরা চাচ্ছি যে আমরা একটু কিছু খামার করব এবং ভাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে।
রায়হান ভাইয়ের এইখানে মাছ চাষ করে এবং সে অনেক সুন্দরভাবে মাছ চাষ করতেছে এবং অনেক প্রজাতির মাছ চাষ করে, যার কারণে আমাদের দেখতে এবং দেখে খুব ভালো লাগে আর কি। এইখান থেকে আমাদের এলাকার যুবকরা এখন শুরু করতে চাচ্ছে এবং তারাও নতুন করে পরিকল্পনা করতেছে, আমিও চেষ্টা করতেছি। এইভাবে আশা করি আমাদের এলাকার যুবকদের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আসবে এবং তারা এই মাছ চাষের মধ্যে একটা সফলতা অর্জন করতে পারবে।